পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ। সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ আঠাশটি এমসিকিউ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে কত তারিখে স্বাক্ষরিত হয়? সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মোট কয়টি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে স্বাক্ষর করে? চব্বিশটি। সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ জুলাই সনদ দুই হাজার পঁচিশ এর স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কোথায়? জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। নোট অফ ডিসেন্ট শব্দগুচ্ছের অর্থ কী? ভিন্ন মত পোষণ। সম্প্রতি চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ সর্বশেষ যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স এর তথ্য মতে বিশ্বের শীর্ষ পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশোতম। আর্থিক সংকটের কারণে জাতিসংঘ কতজন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে? এক হাজার তিনশো তেরো জন। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? দুইশো আটষট্টিটি। বিশ্বের শীর্ষ একশোটি উচ্চ রেটিংপ্রাপ্ত এলইইডি কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কতটি? আটষট্টিটি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কত দল অংশগ্রহণ করবে? বিশটি। সম্প্রতি দেশের কতটি বন্দর বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার? তিনটি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএকে অনুমতি দিয়েছেন? ভেনিজুয়েলা। দেশে প্রথম পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি ক্রেডিট ও ডেবিট কার্ড সেবা চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? মেঘনা ব্যাংক। সম্প্রতি পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বন্দরের মাশুল কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে? একচল্লিশ শতাংশ।
ইউরোপের প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কোন দেশ? ইংল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? জার্মানি। আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস পালিত হয় কবে? সতেরো অক্টোবর। ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিয়াদ ও সৌদি আরবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শোক দিবস পালিত হয় কবে? পনেরো অক্টোবর। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অস্থায়ী আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি হয় কবে? পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। সাধারণত উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেয়াদেরকে কি বলা হয়? জেন জি। সম্প্রতি তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ আফ্রিকার কোন দেশে জেন জিদের আন্দোলনে সরকারের পতন হয়েছে? মাদাগাস্কার। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা মাদাগাস্কার কোন মহাদেশের দেশ? আফ্রিকা। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা মাদাগাস্কার আফ্রিকা মহাদেশের দেশ। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন Women Corporate Directors Visionary Award সম্মাননা পেয়েছে কোন দেশের প্রতিষ্ঠান? কোরিয়ার হুজজাতিক প্রতিষ্ঠান হাওয়া ওয়ান কর্পোরেশন। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অস্থায়ী আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি হয় কবে? পনেরো অক্টোবর। পাকতিকা প্রদেশ কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন পাকিস্তানের শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? হানিয়া আমিরকে। বিশ্ব স্পাইন দিবস পালিত হয় কবে? সতেরো অক্টোবর। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? পাঁচই জুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।